কোনো এক বিশেষ ব্যক্তি যার সাথে হয়তো এই মুহূর্তে আপনার যোগাযোগই নেই, তার কথা আপনার বারবার মনে পড়ে যাচ্ছে। কখনো সেই ব্যক্তি আপনাকে দীর্ঘদিন ধরে নো কন্ট্যাক্টে রেখেছেন অথবা আপনার সাথে কোনো কথাবার্তা বলছেন না। আপনাদের মধ্যে কোনো মনোমালিন্য হয়ে থাকতে পারে। আবার কখনো আপনি নিজের মধ্যে এমন কোনো কারণ তো সামনাসামনি খুঁজে পাচ্ছেন না যাতে করে আপনি ওই মানুষটাকে হার্ট করতে পারেন এমনভাবেই যাতে সে আপনার সাথে যোগাযোগ রাখাই বন্ধ করে দেয়। আর এমতো অবস্থায় আপনি দুশ্চিন্তায় প্রায় শেষ হয়ে যাচ্ছেন। আপনার বারবারই মনে হচ্ছে যে কেন সেই ব্যক্তি আপনাকে এভাবে ইগনোর করছে, কেন সেই ব্যক্তি আজকে আপনার সাথে কথা বলছে না, আপনি কি সত্যিই কোনো দোষ করে ফেলেছেন? কখনো আপনি গিলটি ফিল করছেন, কখনো নিজেকে দোষ দিচ্ছেন, আবার কখনো আপনি সামনের মানুষটাকে নিয়ে নানান নেগেটিভ চিন্তাভাবনাও করছেন। কখনো ভাবছেন সামনের মা হয়তো কোনো থার্ড পার্টির পাল্লায় পড়েছে। আবার কখনো আপনার মনে এটাও আসতে পারে সামনের ব্যক্তিটা চিটার অথবা প্লেয়ার এনার্জি থেকে বিলং করে, যিনি মানুষদের সাথে সময় কাটান, টাইম পাস করেন শুধুমাত্র নিজেকে ব্যস্ত রাখার জন্য বা কাউকে ভুলবার জন্য, অথবা কোথাও থেকে ইমোশনাল সাপোর্ট বা অন্য কোনো সুযোগ সুবিধা পাওয়া হয়ে গেলে তিনি কি করেন, সেখান থেকে নিজেকে উইথড্র করে নেন আর চলে যান নিজের রাস্তায়। যদি এই ধরনের নানান খেয়াল আপনার মনে কাউকে নিয়ে কাজ করছে এবং আপনি জানতে চান সামনের মানুষটা আদৌ কি আপনাকে মনে করে অথবা মনে করলে ঠিক কিভাবে মনে করে, তবে আজকে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তরই আমি দিতে চলেছি। আপনি কিভাবে তাকে মনের মধ্যে রেখেছেন, আপনি কিভাবে তাকে দেখেন এবং আপনার ধারণা সেই ব্যক্তির প্রতি ঠিক কীরূপ, এটা থেকে আপনার সামনে উঠে আসতে পারে যে সেই ব্যক্তি আপনাকে আদৌ মনে করে কিনা বা করলেও ঠিক কিভাবে করবে। নেক্সট আমি চলে আসি আলোচনার মূল পর্বে, যেখানে আমি আপনাদেরকে বলতে পারবো যে কাউকে আদৌ কিভাবে মনে করলে সামনের ব্যক্তিটা আপনাকে মনে করবে। এবার দেখুন, এর আগে বিভিন্ন ভিডিওতে আপনারা জানতে পেরেছেন যে আপনি কারোর কথা ভাবছেন মানে সেই ব্যক্তিও আপনার কথা ভাবছে। এবার ভাবনা কিন্তু মানুষের বিভিন্ন রকম হয়ে থাকে। আপনি কোনো একটা নির্দিষ্ট সিচুয়েশনের কথা ভাবছেন, এই ব্যক্তিটা আমার সাথে শেষবার এভাবে কথা বলেছিল, এই এই হয়েছিল আমাদের মধ্যে, সেটা থেকে এই নেগেটিভ ফিলিংস আমার মধ্যে জেনারেট হয়েছিল, আমি ভীষণভাবে আঘাতপ্রাপ্ত হয়েছিলাম। যদি আপনার মনে বারবার এই ধরনের চিন্তাভাবনা এসে থাকে, তাহলে বলবো সামনের ব্যক্তি যদি আপনাকে মনে করেও থাকেন, তার তো কোনো স্মৃতিভ্রংশ রোগ হয়নি এবং তিনি আপনাকে হঠাৎ করে ভুলেও যেতে পারবেন না। আমরা যাদের সাথে আমাদের জীবনে কখনো কথা বলি, দেখা সাক্ষাৎ হয় অথবা কোনো রকম কোনো সম্পর্কে থাকি, তা বন্ধু বান্ধব হোক বা অন্য যে কোনো হোক, আমরা কাউকে হঠাৎ ভুলে যেতে পারি না।
কেননা আমাদের মেমোরিতে প্রত্যেকটা ব্যক্তিই থাকেন, তিনি যতটা কম ইম্পর্টেন্সেরই হতে পারেন অথবা বেশি ইম্পর্টেন্সের হতে পারেন। এবার যদি আপনি কোনো একজন ব্যক্তির কাছ থেকে কোনো নির্দিষ্ট অ্যাকশন পেয়েছেন, সেটা দুঃখের হতে পারে, রাগের হতে পারে, খুশির হতে পারে, বা কোনো এমন কথা আপনি ওনার কাছ থেকে শুনবেন বলে এরকম এক্সপেক্ট করেছিলেন, সেটা উনি আপনাকে বলেননি, বরং তার উল্টো রকম কিছু করেছেন। সাপোজ আপনি তার কাছ থেকে কমিটমেন্ট আশা করেছিলেন, সাপোজ আপনি তার কাছ থেকে কোনো ভালো ব্যবহার আশা করেছিলেন, তিনি সেটা তো করেননি বটেই, উল্টে আপনাকে পুরোপুরিভাবে নো কন্ট্যাক্টে পাঠিয়ে দিয়েছেন, কথাই বলেননি আপনার সাথে। আর আপনাকে ওই বিষয়টা এতটাই গভীরভাবে হার্ট করেছে যে আপনি বারবার ভেবে চলেছেন যে ও তো আমার সাথে কথা বলল না, আমি ওর জন্য যা কিছু এফর্ট করেছি, আমার তো এইগুলো আমি ডিজার্ভ করতাম, আমি কমিটমেন্ট ডিজার্ভ করতাম, আমি তার কাছ থেকে প্রপোজাল ডিজার্ভ করতাম, আমি তাকে ভালো রেখেছিলাম, সে আমার সাথেই সব থেকে ভালো থাকতো, তাহলে আমাকে ছেড়ে কেন চলে গেল, আমি কি কিছু ভুল করেছি? কখনো আপনি নিজেই গিলটি ফিল করছেন। আপনার মনের মধ্যে ঘুরে ফিরে খালি সেই অবস্থাটা আসছে যেখানে ওই ব্যক্তি আপনার সাথে খারাপ ব্যবহার করেছেন, আপনাকে কষ্ট দিয়েছেন। অর্থাৎ আপনি কিন্তু পুরোপুরিভাবে সেই ব্যক্তিকে মনে করছেন না, আপনি মনে করছেন সেই ব্যক্তির করা কিছু নির্দিষ্ট অ্যাকশনকে। আর এটাই আপনার মনের মধ্যে যত রকমের নেগেটিভিটির জন্ম দিচ্ছে। সামনের ব্যক্তিটা যদি এরকম অবস্থায় আপনাকে মনে করেও থাকেন, তাহলে কিন্তু সেরকম তীব্রভাবে আপনাকে মনে করবেন না, এবং আপনি হয়তো এই মুহূর্তে ওনার মনের তলানিতেই রয়েছেন। উনি যাদের যাদের সাথে যোগাযোগ করতে চান তার একদম লিস্ট অপরচুনিটিতে, তার একদম সবথেকে তলার দিকে হয়তো আপনি রয়েছেন, যার সাথে উনি এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। এবার নেক্সট আমি বলি, যখন আপনি কাউকে নিজের মনের মধ্যে রাখবেন, কারোর মেমোরিকে নিজের মনের মধ্যে চেরিশ করবেন, তখন আপনি শুধু তার দেওয়া মেমোরিকেই নয়, সেই মানুষটাকে নিজের মনের মধ্যে একটা খুশির জায়গায় রাখছেন। সেই মানুষটা যে আপনার লাইফে রয়েছে সেটাকে আপনি সেলিব্রেট করছেন। আর এই কারণেই যখন আপনারা কাউকে নিজের জীবনে আকর্ষণ করবে বলেন, কাউকে যখন আপনারা Love vibration পাঠাতে চান, কারোর কল টেক্সট ম্যানিফেস্ট করতে চান, তখন বারবার আপনাদেরকে আমি বলি, আগে নিজেকে পজিটিভ করুন। আগে আপনাকে কেউ ঠকিয়ে গেছে, আপনাকে কেউ ছেড়ে গেছে, অথবা আপনি কারোর জন্য গিলটি ফিল করছেন, আগে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসুন। যত আপনি নেগেটিভ ভাইব্রেশনের দিকে যাবেন, তত কিন্তু সেই ব্যক্তি আপনার থেকে দূরে যাবে। আপনি যত বড় মেডিটেশন মাস্টারের কাছ থেকে মেডিটেশন করুন, আপনি যা কিছু করুন, আপনি কাউকে দিয়ে হিলিং করান, যা পারেন আপনি করুন, কিন্তু যতক্ষণ আপনি নিজের ভাইব্রেশনকে লো রাখবেন এবং সারাক্ষণ সেই ব্যক্তির কথা চিন্তা করতে থাকবেন নেগেটিভভাবে, অর্থাৎ আপনি এই মুহূর্তে সেই ব্যক্তির কথা চিন্তা করছেন না, আপনি সেই মুহূর্তে সে আপনাকে কি কি খারাপ করেছে সেইগুলোকেই নিজের মনের মধ্যে লালন পালন করছেন, তাহলে আপনাকে সামনের ব্যক্তিটা কি করে কোনো পজিটিভ কিছু দেবে? আর এইসব কিছু ভাবার ফলে আপনার নিজের মধ্যেই একটা নেগেটিভিটি ক্রিয়েট করছে। এর ফলে আপনি সামনের ব্যক্তির কথা তো ছেড়েই দিন, আপনি আপনার লাইফেও কোনো ভালো জিনিসকে অ্যাট্রাক্ট করতে পারছেন না। আপনি কন্টিনিউয়াসলি জীবনের বিভিন্ন জায়গায় খারাপ কিছুকেই ফেস করছেন। আপনার সর্বদাই মনে হচ্ছে আপনার কেরিয়ার ভালো নয়, আপনার হেলথ ভালো নয়, আপনার অ্যাপিয়ারেন্স ভালো নয়। আপনাকে কোনো বন্ধুবান্ধব যদি এই মুহূর্তে জিজ্ঞাসা করে চলো একটু বাইরে যাই, একটু হ্যাং আউট করি, তোমারও একটু ভালো লাগবে, আমারও ভালো লাগবে, সারাদিন একটা মনের পরিবর্তন হবে, আপনি হয়তো ডিরেক্টলি তাকে নাই বলে দেবেন। আপনার এই মুহূর্তে শুধু ঘরে চুপচাপ শুয়ে থাকতে ইচ্ছা করছে। আপনার ফোনে বিভিন্ন রকম যে channelled messages, reading, tarot reading, astrological reading আপনি দেখছেন যে আদৌ সেই ব্যক্তি আপনার কাছে ফিরে আসবে কি না। আর আপনার মনের মধ্যে একটাই প্রশ্ন কাজ করছে যে সে কি আপনাকে প্রপোজ করবে, সে কি আপনার কাছে ফিরে আসবে, আদৌ কি আপনার কথা ভাবছে বা কোনো থার্ড পার্টিতে গেল। এই সব ভয়গুলো কিন্তু আস্তে আস্তে বাস্তবে ট্রান্সফর্ম হবে। কোনো ব্যক্তিকে মনে করার অর্থ তার দেওয়া আপনাকে যা কিছু অভাবের এনার্জি আছে, যা কিছু ল্যাকের এনার্জি আছে, সেই সমস্ত কিছুকে পাওয়া নয়। কাউকে মিস করা, কাউকে নিজের মনের মধ্যে রাখার প্রকৃত অর্থ তার কাছ থেকে কি কি ভালো জিনিস পেয়েছি, কি কি ভালো কিছু পেতে পারি, সেই সমস্ত কিছুকে ফিল করা। আর এটাকেই বলে প্রকৃত কাউকে মনের মধ্যে রাখা। আপনি যখন এভাবে কাউকে নিজের মনে স্থান দেবেন না, তখন সামনের ব্যক্তিটা যেই হন না কেন আপনাকে উনি ভালোবাসবেন, উনিও আপনাকে নিজের মনের মধ্যে উচ্চ আসনে রাখবেন, উনিও আপনাকে সেলিব্রেট করবেন, আপনাকে চেরিশ করবেন। কেননা এই সমস্ত বিষয়গুলো থেকে যখন আপনি কাউকে পজিটিভভাবে মনে করবেন, যখন আপনি সেই ব্যক্তির দেওয়া সব অভাবের এনার্জিগুলোকেই নয়, সেই ব্যক্তি আপনার জীবনে কি কি অ্যাবান্ডান্স এনেছে, সেই ব্যক্তি আপনাকে কি কি ভালো লাগা বোধ করিয়েছে, আপনারা একসাথে কি কি ভালো মুহূর্ত কাটিয়েছেন, এগুলোকে যখন আপনি ভাবতে থাকবেন, সামনের ব্যক্তিটা আপনাকে মিস করবে, হয়তো কিছুদিনের মধ্যে সে আপনার সাথে যোগাযোগও করতে পারে। তাই যদি কাউকে নিজের মনের মধ্যে রাখতেই হয়, আর যদি এটা আপনার মনের মধ্যে চিন্তাভাবনা থেকে থাকে যে সেই ব্যক্তিকে আমি নিজের জীবনে ফেরাতে চাইছি অথবা তার কাছ থেকে ভালো কিছু আশা করছি, তাহলে তাকে নিয়ে তো আপনাকে ভালো কিছু ভাবতেই হবে। আর যদি আপনি এটা স্থির করে নিয়ে থাকেন যে যা হয়ে গেছে সেটা থেকে আর আমি বেরোতে পারবো না, এবার ওকে যেতে দিই, আর ওকে আমার আর ভালো লাগছে না, বা এই ধরনের নেগেটিভ পারসন বা চিটারকে আমি নিজের লাইফে রাখতে পারছি না আর, তাহলে তাকে পুরোপুরিভাবে let go করুন। যে কোনো সিচুয়েশান, যে কোনো ব্যক্তিকে নিয়ে আপনি যত বেশি নেগেটিভ ফিল করবেন, এটা আপনাকেই ক্ষতির দিকে ঠেলে দেবে। তার কিছু হোক কি না হোক এখন তো আর আপনার কনসার্ন নয়, আপনি তো শুধু নিজেকে ভালো রাখতে চাইছেন। তাই শুধুমাত্র এই মুহূর্তে নিজের উপরে ফোকাস করুন। সুতরাং আপনার এখন দুটো প্রায়োরিটি যদি কাউকে নিজেকে নিয়ে ভালো ফিল করাতে চান। নাম্বার 1, আপনি নিজেকে ভালো রাখবেন, নিজের এনার্জিকে হাই রাখবেন, হাই ভাইব্রেশনে রাখবেন, এমন এমন চিন্তাভাবনা করবেন যেটা আপনাকে শান্তি দেয়, ভালো রাখে। আর সেকেন্ড হচ্ছে কাউকে নিয়ে একটু হলেও ভালো ভালো কথা ভাবুন, সে আপনার জন্য ভালো কি করেছে, আপনারা দুজনে ভালো কি মুহূর্ত কাটিয়েছেন, সেটার উপর ফোকাস করুন। করতে করতে দেখবেন একদিনে না হোক দুদিনে না হোক ঠিক আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে যে ভালো এনার্জিকে কারোর থেকে অ্যাট্রাক্ট করে নেওয়ার, কারোর মনকে জিতে নেওয়ার পজিটিভভাবে। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।